রাশিয়ার কুর্স্ক অঞ্চলে প্রবেশ করে সামরিক অফিস স্থাপন করেছে ইউক্রেন। দেশটির একজন শীর্ষ সামরিক কমান্ডারকে উদ্ধৃত করে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ইউক্রেনীয় সেনা কমান্ডার জেনারেল আলেকজান্ডার সিরিস্কি বলেন, এই অঞ্চলে তার অফিস আইনশৃঙ্খলা ঠিক রাখবে। এই এলাকার বাসিন্দাদের প্রয়োজনও পূরণ করবেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ভিডিওতে দেখা যাচ্ছে, ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নেতৃত্বে এক বৈঠকে সিরিস্কি বলছেন যে কার্যালয়টি ইউক্রেন নিয়ন্ত্রিত অঞ্চলে স্থাপন করা হয়েছে। এদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বেলিউসোভ বলেছেন, অঞ্চলটিতে জনগণের সুরক্ষার জন্য মস্কোও সেনা পাঠাবে। জেনারেল সিরিস্কি বলেন, তুর্স্ক অঞ্চলে পঁয়ত্রিশ কিলোমিটার ঘিরে ইউক্রেনীয় বাহিনী রয়েছে। সেখানে তারা এক হাজার একশো পঞ্চাশ বর্গমিটার দখল নিয়েছে। এর মধ্যে বিরাশিটি বসতবাড়িও রয়েছে। দু হাজার বাইশ সালের পঁচিশ ফেব্রুয়ারি ইউক্রেনে স্থল অভিযান শুরু করে রাশিয়া। দীর্ঘ এই সময় দুই পক্ষের প্রচুর সেনা হতাহতের শিকার হয়েছেন, মারা গেছেন অনেক বেসামরিকও। এখন পর্যন্ত যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই। অনেকদিন সুবিধাজনক অবস্থানে ছিল রাশিয়া, তবে সম্প্রতি রুশ ভূখণ্ডে ইউক্রেনীয় সেনা ঢুকে রাশিয়াকে চাপে ফেলেছে।